Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে এই ভিউ ট্যাবের মধ্যে এসে workbook views এর মধ্যে normal, page layout, page break preview, custom view আর ফুল স্ক্রিন এই ফাংশনগুলোর কি কাজ এবং এগুলো কখন আপনি ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, পুরো বিষয়টি আজ আমরা এই ভিডিওর মধ্য দিয়ে শিখব। তার আগে আমি একটু বলে দিই, এই হোম ট্যাবের মধ্যে যত ফাংশন আছে আমরা পার্ট বাই পার্ট কিন্তু ভিডিও নিয়ে এসেছি। Insert, page layout, formulas, data, review এগুলোর মধ্যে প্রতিটা যে ফাংশনগুলো রয়েছে part by part video upload করা আছে। আপনি যদি দেখে না থাকেন অবশ্যই চ্যানেল ভিজিট করবেন, M S Office Excel playlist on করে প্রতিটি ভিডিও দেখে নিতে পারবেন। স্টেপ বাই স্টেপ কিন্তু সহজ সরল ভাষায় বোঝানো আছে। তো আজকে আমরা একদম লাস্টের এই ট্যাবটায় চলে এসেছি এবং এই ভিউর এই ট্যাবের মধ্যে জাস্ট প্রথমকার এই ফাংশনগুলো আমরা শিখে নেব, তারপরে পার্ট বাই পার্ট আমরা প্রতিটা ফাংশন কিন্তু শিখব। তো এই workbook views মধ্যে just normal, page layout, page break preview, custom view, full screen এগুলোর কাজ আমরা খুব সহজ সরল ভাষায় বুঝে নেব। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আমরা খুব সহজ সরল ভাষায় এগুলোর কাজ শিখে ফেলি। প্রথমে দেখুন আমি এখানে কিছু ডেটা কিন্তু লিখে রেখেছি এই শিটের মধ্যে, যেমন সেল ইন দু হাজার বাইশ আর এদিকে রয়েছে সেল ইন দু হাজার তেইশ। মানে দু হাজার বাইশ সালে সেল করার ডেটা, কে কত টাকা সেল করেছে তার টোটাল সাবটোটাল, একইভাবে দু হাজার তেইশ সালেরও ডেটা কিন্তু এখানে রেডি করা আছে। একই ব্যক্তির ডেটা দু হাজার বাইশ সালে কত সেল করেছে, দু হাজার তেইশ সালে কত সেল করেছে, মানে সেল করার দুটো ডেটা আমি দুটো টেবিলে কিন্তু ভাগ করে দিয়েছি, মাঝে একটা স্পেস দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন বিষয় হলো যে আমরা এই ফাংশনগুলো শেখার আগে প্রথম আমরা শিখব যে page break preview এটার কি কাজ। page break preview এটা দেখি আপনি বুঝতে পারছেন এই আইকনটা দেখে, পেজ ব্রেক মানে পেজটাকে ভেঙে দেওয়া, কেমন? এই যে ডেটাটি রয়েছে এই ডেটাটি কটা পেজ জুড়ে রয়েছে সেটাই কিন্তু আপনাকে এই পেজ ব্রেক প্রিভিউতে ক্লিক করলে সেটা দেখিয়ে দেবে। চলুন ক্লিক করে দেখি। আমরা ক্লিক করলাম, ক্লিক করলে দেখুন আমি জাস্ট একটু জুম করি, আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি এটা একশো পার্সেন্ট করে দিলাম। আচ্ছা দেখুন এখানে বলছে এটা পেজ ওয়ান, হালকা করে লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন এটা পেজ ওয়ানে বিভক্ত আছে। আর এই যে এরিয়াটা এটা হচ্ছে পেজ টু, কেমন? আর একইভাবে এই যে এরিয়াটা এটা হচ্ছে পেজ থ্রি। মানে এই ডেটাটি আপনি যদি প্রিন্ট করেন তাহলে তিনটে পেজে কিন্তু আপনার প্রিন্ট বের হবে, এ ফোর মাপের কাগজে তিনটে পেজে আপনার কিন্তু প্রিন্ট বের হবে। কিন্তু এইভাবে যদি প্রিন্ট করেন অবশ্যই বুঝতেই পারছেন যে এখানে কিছু ডেটা, এখানে কিছু ডেটা এবং এখানে কিছু আনকমপ্লিট ডেটা যেটা পেজ থ্রিতে চলে এসছে। মানে কি আপনি যখন প্রিন্ট করবেন কোনো কাজেই লাগবে না। তো এই যে পুরো ডেটাটি যেটা একটি পেজে তো আপনার ধরবে না এ ফোর মাপের পেজে যখন আপনি প্রিন্ট করবেন, তো একটি পেজে কিভাবে নিয়ে আসবেন তার কিন্তু ভিডিও একদম part by part video upload করা আছে। আপনি চ্যানেল ভিজিট করবেন, M S Office Excel playlist on করে সেই ভিডিওটি দেখে নেবেন। সেখানে ডিটেলসে সুন্দরভাবে আপনাকে বোঝানো হয়েছে এক্সেলের কোনো ডেটা যখন আপনি প্রিন্ট করতে চাইছেন একটি পেজের মধ্যে প্রিন্ট হচ্ছে না, তো পুরো ডেটাটাকে একটি পেজের মধ্যে নিয়ে এসে আপনি সেই শিটটিকে কীভাবে প্রিন্ট করবেন খুব সুন্দরভাবে দেখানো হয়েছে, সেই ভিডিওটি দেখে নেবেন ক্লিক করে, কেমন?
তো আজকে আমরা ওটা শিখছি না, আজকে আমরা এই পেজ ব্রেক প্রিভিউ এটার কাজ শিখলাম। এটার কাজ হচ্ছে পেজটাকে ভেঙে দেওয়া, যে কটা পেজে বিভক্ত আছে। প্রিন্ট করার আগে আপনি এইভাবে দেখে নিতে পারেন, তারপরে কিন্তু আপনি প্রিন্ট করতে পারেন। নাহলে হঠাৎ করে প্রিন্ট দিলে কী হবে, তিনটে পেজে চলে আসবে, আপনার পেজ নষ্ট হবে আর এই ডেটাগুলো কোনো কাজে লাগবে না। কেমন? এটা হচ্ছে পেজ ব্রেক প্রিভিউর কাজ, এখানে আপনাকে দেখানো হলো। এরপরে এই নর্মাল সেকশনের কাজ আমরা শিখব। তো এই নর্মাল এই যে সেকশনটা রয়েছে, এই ফাংশনটা, এই অবস্থায় আমরা রয়েছি। এখন ব্যাকে যেতে গেলে আমরা কি করব, এই নর্মালে ক্লিক করব। নর্মালে ক্লিক করলে আগের অবস্থায় ফিরে চলে আসবো। এটা হচ্ছে নর্মালের ফাংশনের কাজ। চলুন আমরা নর্মালে ক্লিক করি, দেখুন আমরা আগের অবস্থায় ফিরে চলে এলাম। এটা হচ্ছে নর্মালের কাজ। আজ পেজ ব্রেক প্রিভিউ এটার কাজ আমরা শিখে নিয়েছি। এরপরে আমরা চলে আসবো এখানে পেজ লেআউট এর কি কাজ দেখার জন্য। চলুন পেজ লেআউটে ক্লিক করি। পেজ লেআউটে ক্লিক করলে কিন্তু ওই একই রকমভাবে পেজগুলো বিভক্ত হয়ে যাবে এবং এখানে যতগুলো পেজ আছে ততগুলোই আপনার ভাগে এখানে ভাগ হয়ে যাবে ডেটাগুলো। তো এখানে দেখুন আপনি পেজ লেআউটে ক্লিক করলে সহজেই আপনি এখান থেকে এই যে ক্লিক টু অ্যাড হেডার, একইভাবে নিচের দিকে রয়েছে দেখুন ক্লিক টু অ্যাড ফুটার, মানে কি এগুলো আপনি হেডার ফুটার এখান থেকে চাইলে কিন্তু অ্যাড করতে পারবেন। চলুন আমি একটা হেডার এখানে অ্যাড করি। যেমন এখানে আমি লিখলাম, ধরুন এখানে জাস্ট এক্সাম্পল আমি এখানে লিখলাম যে সেল সেল ডেটা, কেমন হেডার লিখলাম। একইভাবে আমি হেডারটিকে জাস্ট এখান থেকে সিলেক্ট করে আমি এই হোম মেনু বারের মধ্যে গিয়ে এটাকে একটু বোল্ড করে দিলাম, রেড কালার দিয়ে দিলাম, কেমন। বেশ, এই যে সেল ডেটাটা লিখে দিলাম। পাশে দেখুন অটোমেটিক যে পাশের পেজটা রয়েছে এখানেও কিন্তু সেল ডেটা এটা হেডারে চলে এসেছে অটোমেটিক। আপনি যখন একটি পেজে লিখবেন, যতগুলো পেজে এইভাবে ভাগ হয়ে গেছে সঙ্গে সঙ্গে কিন্তু সেই প্রত্যেকটা পেজের মধ্যে এই হেডারগুলো অ্যাড হয়ে যাবে। একইভাবে আমি এই নিচে চলে যাচ্ছি ফুটারে, ফুটার আমি অ্যাড করছি, এখানে আমি দিলাম এক্সেল ডেটা, এক্সেল ডেটা। এটাতে আমি আর কোনো কালার করছি না। তো দেখুন এটাতে এক্সেল ডেটা লিখেছি, সঙ্গে সঙ্গে যে পাশের পেজটা যেটা রয়েছে এই পাশের পেজটাতেও কিন্তু এখানে এক্সেল ডেটা এই লেখাটি চলে এসেছে। মানে হেডার ফুটার আপনি যাই অ্যাড করুন না কেন প্রতিটি পেজে কিন্তু একই হেডার ফুটার চলে আসবে, ঠিক আছে। তো এই পেজ লেআউটের হচ্ছে এই ভিউর মধ্যে এসে এটাই কাজ। চলুন আগের অবস্থায় আমরা চলে যাই, তার জন্য ওই একইভাবে নর্মাল এই অপশান আমরা ক্লিক করব। তো নর্মাল এই সেকশন আমরা ক্লিক করলে আগের অবস্থায় আবার এই যে চলে এলাম, কেমন। এটা হচ্ছে নর্মালের কাজ, আর পেজ লেআউটের কাজ আমরা দেখিয়ে দিলাম। চলুন এরপর আমরা চলে আসছি এখানে ফুল স্ক্রিন কাস্টম ভিউটা আমরা লাস্টে শিখছি, চমৎকার একটি কাজ আছে এর মধ্যে। আমরা ফুল স্ক্রিন এটা একটু শিখে ফেলি। তো ফুল স্ক্রিনের কাজ হচ্ছে আমরা যখন এটাকে ক্লিক করব স্ক্রিনটাকে আমরা ফুল দেখতে পাবো, মানে এই যে এক্সেল শিটটা এটা ফুল স্ক্রিনে এখানে যে আপনার মেনু বারগুলো ছিল, টাইটেল বার ছিল, এগুলো সব কিন্তু চলে যাবে। জাস্ট এখানে কিন্তু ফুল স্ক্রিনে আপনাকে এটা শো করবে। তাহলে আগের অবস্থায় কীভাবে চলে যাবেন, এটা যদি ক্লোজ করে দেন তো আপনার এই পুরো ডেটাটাই বন্ধ হয়ে যাবে। তো আগের অবস্থায় ফিরে যেতে গেলে কিবোর্ডে আপনাকে ইএসসি যে কিটা রয়েছে সেই ইএসসি কিটাকে প্রেস করলেই কিন্তু আগের অবস্থায় আপনি চলে আসবেন। তাহলে ফুল স্ক্রিনের কাজ হচ্ছে স্ক্রিনটাকে ফুল করে দেখা, আপনার এগুলো তখন আর কিছু থাকবে না, কেমন।
আচ্ছা, এরপর আমরা চলে আসছি এখানে খুব সুন্দর একটি কাস্টম ভিউস এর চমৎকার একটি কাজ আছে, এই কাজটি আমরা শিখে ফেলি। তো কাস্টম ভিউ এর কাজ হচ্ছে, ধরুন আমি এই ডেটাটিকে আগে সিলেক্ট করলাম, এই যে দু হাজার তেইশ সালের এই ডেটাটিকে আমি সিলেক্ট করলাম, কেমন? সিলেক্ট করে আমি কি করব, এই কাস্টম ভিউতে ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। এখানে দেখুন অ্যাড বলে একটা অপশান আছে, এই অ্যাড অপশান আমরা ক্লিক করব। অ্যাড অপশানে ক্লিক করার পর এখানে একটা নেম দেবো, যেমন আমি এখানে নাম নেম দিলাম সেল দু হাজার তেইশ, সেল ইন দু হাজার তেইশ, কেমন? এরপর আমি এখানে ওকে বাটনে ক্লিক করব। বেশ, এরপরে আমরা কি করব, এই সেলের এই যে ডেটাগুলোকে আমি পুনরায় সিলেক্ট করে এখান থেকে মাউসের রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে হাইড অপশান পেয়ে যাবো, এখানে হাইড করে দেবো। তাহলে কি হবে, তেইশ সালের ডেটাটি হাইড হয়ে গেল, কেমন? এরপরে আবার আমরা একইভাবে কাস্টম ভিউতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আবার অ্যাড করব। এখানে সেল ইন দু হাজার তেইশ করেছিলাম, সেটা রয়েছে। এরপর আবার অ্যাড করব। এখানে আমরা একটা নাম দিলাম সেল ইন দু হাজার বাইশ। এরপর এখানে ওকে বাটনে ক্লিক করব, আর কিছু করব না। বেশ, এরপরে দেখুন আমরা এই জাস্ট এই কাস্টম ভিউতে ক্লিক করব। ক্লিক করে আমরা দু হাজার সেল ইন দু হাজার তেইশে ক্লিক করে এটা শো করব, তাহলে কিন্তু দু হাজার তেইশের ডেটাটি অটোমেটিক চলে আসবে। এরপরে যদি আমরা এখানে প্রিন্ট প্রিভিউ, এটা হচ্ছে প্রিন্ট প্রিভিউ মানে প্রিন্ট করার আগে দেখা হয়, তো এই আমরা প্রিন্ট প্রিভিউতে ক্লিক করব। এখানে দেখুন সেল ইন দু হাজার বাইশ সালের ডেটা রয়েছে, একইভাবে এখানে কিন্তু দু হাজার তেইশ সালের ডেটা রয়েছে, মানে দুটো ডেটাই কিন্তু প্রিন্ট হবে। তো আমি ক্লোজ প্রিন্ট করছি। আচ্ছা, এরপরে একইভাবে কাস্টম ভিউতে চলে যাব। এরপর আমরা দু হাজার সেল ইন দু হাজার বাইশ এটা শো করব। তো দেখুন এখানে শুধুমাত্র দু হাজার বাইশ সালের ডেটাটি শো করছে, দু হাজার তেইশ সালের ডেটাটি হাইড হয়ে গেছে অটোমেটিক। এরপরে যদি আমরা প্রিন্ট প্রিভিউতে ক্লিক করে দেখি, তো শুধুমাত্র এই যে দু হাজার বাইশ সালের ডেটাটি রয়েছে, দু হাজার তেইশ সালের ডেটাটি কিন্তু নেই, কেমন? চলুন ক্লোজ প্রিন্ট করছি। তাহলে আমরা এই কাস্টম ভিউতে ক্লিক করে আমরা সহজেই এই দুটো অপশন যতগুলো আমরা অ্যাড করব ততগুলো অপশন পেয়ে যাব। যেগুলো আমরা দেখতে চাইবো সেগুলোতে ক্লিক করে শোয়েতে ক্লিক করলেই কিন্তু আমরা দেখতে পাবো। আর একইভাবে কাস্টম ভিউতে ক্লিক করে আমরা যদি না দেখতে চাই তো আবার সেই সেলটিকে সিলেক্ট করে আমরা এখানে শো ক্লিক করব, তো দেখুন হাইড হয়ে গেছে। এটাই হচ্ছে কাস্টম ভিউ এর কাজ। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটি আরেকবার দেখুন, অসুবিধা হলে কমেন্ট করবেন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দেবেন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। এরপরে আমরা পার্ট বাই পার্ট এগুলো শিখবো, এই যে show hide, zoom, window, macros এগুলো শিখবো। তাই চ্যানেলটির সাথে থাকুন, পাশে থাকুন।